জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি মটরশুঁটির খোসা বাটবো। দেখুন বন্ধুরা, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এর এই খোসাগুলো একদম কচি কচি ছিল, আর তার সাথে কটা মটরশুঁটি ছিল দিয়ে দিলাম। এই মটরশুঁটির খোসা আর মটরশুঁটি একসাথে সেদ্ধ করে নেব। আর এখানে দেব, আমার লাগবে এখানে আমি একটা রসুন নিয়েছি, তিনখানা শুকনো লঙ্কা, আর এখানে পাঁচ ছখানা কাঁচা লঙ্কা আছে, আর একটা পেঁয়াজ আছে। রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে আমি শুকনো খোলাতে নেড়ে নেব। তারপরে মিক্সিতে সব পেস্ট করব। তারপরে সব কিছু একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে ছেঁকে নেব বন্ধুরা। আমি দেখাবো আমি কিভাবে করছি। বড় ছাঁকনি আছে স্টিলের, সেই ছাঁকনিতে আমি সব ছেঁকে নেব। ছেঁকে নিলে তাহলে ছাবড়াটা থাকবে না, ছাবড়াটা বেরিয়ে যাবে। আমার টাইম নেই বলে অত দেখাতে পারলাম না বন্ধুরা। এই ভেতরের এই একটা পাতলা তরল চামড়া ওঠে, দেখুন এই যে এইভাবে এরকম তুললেই উঠে যায়। এটা এখন এক হাতে আমি দেখাতে পাচ্ছি না, এইভাবে উঠে যায় এরকম পাতলা একটা চামড়া। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসে দিয়েছি। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এবার রসুন দিয়ে দিলাম। রসুনটাও আমি ছাড়ানোর একদম টাইম পাইনি, রসুনটা আমি ধুয়ে নিয়েছি। এবার কালো জিরে দিয়ে দেবো। দেখুন পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা আর কালো জিরে একসাথে শুকনো খোলায় একটু টেলে নেব। রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার জল দিয়ে দেবো। এবার সামান্য নুন দেবো, নুনটা আমি আবার পরে দেব। এবার মটরশুঁটির খোসা আর ওই অল্প কটা মটরশুঁটি ছিল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার খোসাটা সেদ্ধ করে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এবার ঢেকে দেব।
মটরশুঁটিও সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটির খোসা বা ছোকলা যা বলবেন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝুড়িতে ঢেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তারপরে মিক্সিতে ওদিকে রসুন, পেঁয়াজ আছে একটা, শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সির বাটিতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কালো জিরে মিক্সিতে, এই মিক্সিতে বলছি কড়াইতে টেলে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কাঁচা দিলাম, আর এই মটরশুঁটির খোসা, আর দু একটা মটরশুঁটি ছিল। এবার আমি অল্প একটু জল দেবো, জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, মিক্সিতে আমি একদম সব পেস্ট করে নিয়েছি। এই যে ছাবড়া ছাবড়া আছে না, এটা এবার আমি একটা ছাঁকনি আছে দেখুন, এই ছাঁকনির মধ্যে ঢেলে দেবো। এবার ঢেলে দিয়ে এই দেখুন হাতা দিয়ে, এতে কাঁচা লঙ্কা দিয়ে আছে, হাত দিলে পরে জ্বলবে। এবার আমি হাতা দিয়ে ঘষে নেব, পুরো মানে কি বলবো একদম ছেঁকে বেরিয়ে যাবে, আর ওপরে ছাবড়াগুলো পড়ে থাকবে। আমি করে ক্যামেরাতে দেখাতে পাচ্ছি না, আমি অফ ক্যামেরায় করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি রসুনটা তো ছাড়িয়ে দিইনি, সব ছাবড়াগুলো ছিল রসুনের, আর এই মটরশুঁটির ছাবড়া এই দেখুন সব বেরিয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিই কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এটা সর্ষের তেলেই করতে হবে। আর গরম গরম ভাতে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন মটরশুঁটির খোসার যে ছাবড়া ছাবড়া লাগবে, কিছুই লাগবে না এইভাবে করে নিলে পরে। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। এবার মটরশুঁটির রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে যে ছেঁকে নিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে গরম গরম ভাতে। এবার আমি পরিমাণ মতো নুন দেবো। সেদ্ধ করার সময় অল্প করে নুন দিয়েছিলাম, নুনটা বুঝেই দেবো, কেন এটা শুকিয়ে যাবে একদম। এবার হলুদ দেবো। এবার গ্যাসের আগুনটা কমিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আমাদের গুনগুন আজ এই গুনগুন বলছে, আমাদের ঐশানি প্রচণ্ড জ্বালাচ্ছে।
পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার এরকম বানিয়ে দেখবেন, গরম গরম ভাতে খুবই ভালো লাগবে। এই শীতের সময় তো খারকোল পাতা পাওয়া যায় না বন্ধুরা, মটরশুঁটির খোসা এভাবে বাটবেন, খারকোল পাতাকে ফেল করে দেবে, এত সুন্দর খেতে লাগে। দেখুন একটু টাইম লাগবে, গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে করতে হয়। দেখুন একদম খারকোল পাতা যেমন করে সেরকমভাবেই করবেন। আর ঝালটা বুঝে দেবেন, খারকোল পাতা যেমন অনেক ঝাল দিতে হয়, এতে বেশি ঝাল দিতে হবে না, যে যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। দেখুন আর একটু হবে। মটরশুঁটি খোসা বাটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন হয়ে গেছে, ভর্তা বা বাটা যা বলবেন। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।